মনের সকল আশা পূরণ হয়ে যাবে যেই নিয়মে দুই রাকাত নামাজ পড়লে। অবাক হচ্ছেন? আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই বলেছেন, তোমার যত মনের চাহিদা আছে, যত ব্যথা আছে, যত কথা আছে, তুমি যদি দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে চাইতে পারো, এই নিয়মে দুই রাকাত নামাজ পড়লে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার মনের সকল অশান্তি, তোমার মনের সকল চাহিদা আল্লাহ পাক রব্বুল আলামিন পূরণ করে দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, একজন বান্দা যখন বিপদে পড়ে যায়, একজন বান্দা যখন মুসিবতে পড়ে যায়, ওই বান্দা আমার কাছে সাহায্য চাওয়ার জন্য যদি নামাজে দাঁড়িয়ে যায়, আর নামাজে দাঁড়িয়ে যদি ওই বান্দা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যদি চাইতে পারে, আল্লাহ তাআলা ওই বান্দার মনের সকল দুশ্চিন্তা, পেরেশানি আর মনের সকল চাহিদা আল্লাহ পাক রব্বুল আলামিন পূরণ করে দেয়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, আমার বান্দা যখন বিপদে পড়ে যায়, আমার বান্দার যখন কোনো প্রয়োজন হয়, বান্দা যদি নামাজে দাঁড়িয়ে নামাজের মাধ্যমে আমার কাছে যদি চায়, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার সকল চাহনা, সকল অশান্তি, সকল চাহিদা আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দাকে পূরণ করে দেই। অতএব তুমি যখন প্রেশানিতে পড়ে যাও, তুমি যখন দুশ্চিন্তায় পড়ে যাও, তোমার কোনো চাহিদার প্রয়োজন হয়, তোমার জীবনের যত বড় প্রয়োজন হোক, সমস্ত প্রয়োজন যিনি মিটাতে পারেন তিনি হলেন আমার আল্লাহ। এজন্য আমরা নামাজে দাঁড়িয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চাইবো। কিভাবে চাইবো? একজন বান্দা যখন নফল নামাজে দাঁড়িয়ে যায়, নামাজের দুই জায়গায় আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করলে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দাকে ফিরায় দেয় না। এক নাম্বার হলো, বান্দা যখন সিজদায় চলে যায়, সিজদায় যাওয়ার পরে বান্দা যখন সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা বলে আল্লাহর প্রশংসা করে, প্রশংসা করার পরে যখন বান্দা পড়ে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। বান্দা যখন নামাজের সিজদায় গিয়ে সুবহান রাব্বিয়াল আ'লা পড়ার পরে যখন আল্লাহকে বলে, আল্লাহ সমস্ত প্রশংসা তোমার জন্য, দুনিয়া এবং আখিরাতের কল্যাণগুলো তুমি আমাদেরকে দান করে দাও, অকল্যাণ থেকে তুমি আমাকে হেফাজত করো। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দা যখন সিজদায় গিয়ে আল্লাহ পাককে ডাক দেয়, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার ডাকে সাড়া দিয়ে বান্দার সমস্ত চাহিদাকে তিনি পূরণ করে দেয়।
আমার ভাইয়েরা, এজন্য নামাজের মধ্যে সিজদার পরে আল্লাহর কাছে চাইতে হবে। দ্বিতীয় জায়গা হলো বান্দা যখন নামাজের শেষ বৈঠকে চলে যায়, বান্দা যখন দোয়ায় মাসুরা পড়ে, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরাও ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফিরলি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম।